পৃথিবীতে যত মনীষী নামকরা ব্যক্তি এসেছেন সবার কম বেশি জীবনী আছে না নাই? নীল আর্মস্ট্রংয়ের জীবনী, আমাদের কবি মশাইয়ের, বিদ্রোহী কবির, উদাহরণ দিচ্ছি বুঝার জন্য, অমুকের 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 জীবনী আছে। জীবনী মানে জীবন ঘটনা, জীবন সাদৃশ্য। মনে রাখবেন, জেনে রাখবেন এবং অন্তরের প্রাউড ফিল করার মতো বিষয়, খুশি হওয়ার বিষয়। ও নবীর উম্মতেরা, আপনারা এমন একজন শানওয়ালা নবীর উম্মত যার জীবন, প্রত্যেক জনের জীবনী লেখা হয় জন্মের পর থেকে, দুনিয়ায় আসার পর থেকে, কিন্তু স্বতন্ত্র একজন আপনার আমার নবী যার জীবনী পাওয়া যায় দুনিয়াতে আসার আগে থেকে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর দোয়াতে আপনার আমার নবীর নাম, আদম আলাইহিস সালামের দোয়াতে আপনার আমার নবীর নাম। ও আল্লাহ আসেনি, তারপরও নামটা জীবনীতে আসলো কেন? সবারটা আসবে জন্মের পর থেকে, আমার নবীরটা আসবে আনকমন, তো সেজন্য সবার মতো হবে না, নবীর আগে থেকেই নামটা চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পয়েন্ট একটু নোট করবেন প্লিজ। প্রত্যেকটা ব্যক্তির যাদের জীবনী আছে, জীবনীটা কি? জন্ম, এত সালে জন্ম, অমুক জায়গায় জন্ম। আমার নবীর বেলা ওইটা পাওয়া যায়। তারপরে আছে শিক্ষাগত যোগ্যতা, আচ্ছা এটা মোটামুটি মিলাই নিলাম। বিবাহিত জীবন মিলাই নিলাম, সন্তান সন্ততি মিলাই নিলাম, কিভাবে পড়ালেখা করলো, কিভাবে স্ট্রাগল করলো জীবনে, চাকরি কি করলো, ব্যবসা কি করলো, এগুলো হচ্ছে জীবনীর অংশ, মেন থিংস, এগুলো সব মিলাই নিলাম। সাহেব বলেন তো নীল আর্মস্ট্রং প্রস্রাব কিভাবে করেছে জীবনীতে দেখান। নীল আর্মস্ট্রং ঘুমানোর সময় কোন কাত হয়ে ঘুমাইতেন দেখান। স্বতন্ত্র আপনার আমার নবী, যার জীবনীর প্রত্যেকটা সেকেন্ডের part by part, part by part, part by part জীবনীর মাধ্যমে উল্লেখ হয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন আর দ্বিতীয় আপনার জানা থাকলে বলেন, যার আপ টু বটম, শুরু থেকে শেষ, মক্কা জীবনের পার্ট বাই পার্ট, কাফেরদের সাথে কেমন করেছে, মুসলমানদের সাথে কিভাবে করেছে, নামাজ কিভাবে পড়েছে, রোজা কিভাবে করেছে, কাকে কি আদেশ দিয়েছে, কাকে কি নিষেধ করেছে, কে কি প্রশ্ন করেছে, কে কি উত্তর দিয়েছে, নবী প্রস্রাব মোবারক কিভাবে করতেন, বাথরুম মোবারক কিভাবে করতেন, বিবাহ মোবারক কিভাবে করেছেন, ওনার স্ত্রীর নাম কি, ওনাদের বাড়ি কোথায়, ওনাদের বাবার নাম কি, আপ টু বটম, শুরু থেকে শেষ প্রত্যেকটা সেকেন্ডের জীবনে যার পাওয়া যায় তিনি আর কেউ নয়, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আর কেউ? দ্বিতীয় আর কেউ? এখানের ভিতর মেয়ের বাবা আছে না নাই? আমিও আছি, আছে আছে মেয়ের বাপ অথবা ছেলের বাপ। তো নবীও তো মা ফাতেমার বাপ, ঠিক আছে না? স্যার নবীর মতো একজন বাপ দেখান তো।
একদম কিয়ামত পর্যন্ত সময় যে বাবার দায়িত্ব পারফেক্টলি ভাবে নবীর মতো করে আদায় করেছে এমন একজন বাপ। যতই মেয়ের জন্য কলিজা খাওয়াই দেখ, নবী রহমাতুল্লিল আলামিন বাবা হিসাবে মেয়ের জন্য যদ্দূর করেছেন তার দশ ভাগের একবার আমরা সবাই মিলেও করতে পারবো। আচ্ছা, নানা আছে না নাই? নবীও নানা। স্যার নবীর মতো একজন নানা দেখেন যে দায়িত্ব হক সবকিছু পারফেক্ট বাই পারফেক্ট আদায় করেছে, নবীর মতো একজন নানা। আচ্ছা, নবীও সন্তান, আমরাও সন্তান। স্যার নবীর মতো একজন সন্তান দেখান, নবীর মতো একজন শ্বশুর দেখান। সব বাদ দিলাম, মায়েশা সিদ্দিকা আর নবী সম্পর্কে কি? স্বামী স্ত্রী। স্যার নবীর মতো একজন স্বামী দেখান। কত স্বামী, নবীর মতো স্বামী কেউ নাই। পৃথিবীতে কত বাবা, নবীর মতো বাবা একজনও নাই। পৃথিবীতে কত নানা, নবীর মতো নানা একজন নাই। পৃথিবীতে কত লক্ষ কোটি শ্বশুর, নবী রহমাতুল্লিল আলামিনের মতো একটা শ্বশুর নাই। পৃথিবীতে কত ইমাম, নবীজির মতো একজন ইমাম। তাহলে দেখেন বাবা ক্যারেক্টার, এটা বোঝার জন্য বলছি, বাবা ক্যারেক্টারে এক হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছে নবী, আপনি আমি হান্ড্রেডে এবার হয়ে দিন, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট, হান্ড্রেডে কত? দেখেন আপনি আমি হয়তো এক চরিত্রে ভালো করলে দশ চরিত্রে খারাপ করি, হয়তো অনেক সময় স্বামী হিসেবে ভালো হয়, সন্তান হিসেবে কিন্তু গোল্লা খায়, ঠিক না ঠিক? কিন্তু আপনার আমার নবী এমন অবয়ব নিয়ে, এমন জীবন চরিত্র নিয়ে এসেছেন, যতগুলা চরিত্র ক্যারেক্টার আছে প্রত্যেকটা ক্যারেক্টার মোবারকে আমার নবী হান্ড্রেডে হান্ড্রেড মার্ক, হান্ড্রেডে হান্ড্রেড মার্ক, হান্ড্রেডে হান্ড্রেড মার্ক, এমন হান্ড্রেডে হান্ড্রেড মার্ক হয়েছে আপনার আমার চারিত্রিক সার্টিফিকেট নিতে হয় এমন একজন থেকে যে আমাকে চিনেও না, আমাকে জানেও না, শুধু লিখে দেয় আমার এলাকার আমার জানা মতো একজন ভালো, যে আমাকে চিনেও না জানেও না। আপনার আমার নবী এমন নবী যার জীবনে এত সুন্দর, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে রব্বে করিম চারিত্রের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সব দিক দিয়ে নবী, যার কোনো দিকে কোনো তুলনা। কত ভাগ্য ভালো আল্লাহ আপনাকে আমাকে সেই নবী দান করেছে। মনে রাখবেন, আমার নবীর থাকাও রহমত, আমার নবীর যাওয়াও রহমত। শুধু একখান হতা হয় স্যার, নবী যদি দুনিয়া থাকতো ইমামতি করতে দিতে হন। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হতা, আরা কিন্তু না মুসলমান, নবী মানি না মানি? নবী যদি জাহেরান থাকতো বাংলাদেশের মুসলমান উগ্র থাকতো না, খন্ডে যাইতে কোথায়? তো এদুন এদুন মানুষ লই এরা মদিনার মধ্যে আঁটে আড়াইতে কেন বা?
কেন কমন সেন্স দিয়ে চিন্তা করিস না, রাষ্ট্রবিজ্ঞান পর্যটন না ভাই, রাষ্ট্রবিজ্ঞান ফরাই না কেন মাঝে মধ্যে ইসলাম মিলেও না তো এনা বুঝিব। আচ্ছা বলা কেন হতা হল মনত রাখবেন তো কোনো না কোনো হারণ টিয়া আছে না, বেগুন তো টিয়া দরকার আছে না। এবার টিয়া বানাই হনে এনে এনে নাকি মেশিন আছে, তাহলে আর বাইক করলে তো মেশিন আছে না নাই? মেশিন যদি তাহে আর তো আর গরিব হইবের কোনো সুযোগ আছে না। এবার আর বেগুন মিলিয়ে বাংলাদেশ ব্যাংকের হদ্দি বদ্দা তো তো মেশিন আছে না, হদ্দা আছে তো হাতে হস টিয়া আরা দিম, তুই শুধু টিয়া বানায় বানায় এক হাজার টিকের নোট বানায় বানায় ছাপলাই ডক ছাপলাই ডক ছাপলাই ডক বাংলাদেশ ব্যাংকে হবো তো আহদি মেশিনই বিকি তোমার বাপন না তো দাও না কেয়া নিয়ম নাই। আমাদের মেশিন আছে তো দাও না, হয়তো নিয়ম নাই। আমাদের কেয়া মেশিন দিয়ে টিয়া দিয়ে বেগুনে যদি কুটিপতি বানায় তো তোমার লস কি? হয়তো বহুত বড় লস। হয়তো কেন বুঝুম, হয়তো যাইয়ের একবার রাষ্ট্রবিজ্ঞান সমাজ বিজ্ঞান লইয়ের যারা পড়ালেখা করে অর্থনীতি লইয়ের তারা ফুসর করতেও বুঝিবি। আমাদের জিনিস শান্ত বুঝিলাম, জিনিস শান্ত বুঝিলাম, হতে বেড়া হতাউন বেগুনেরও যদি আরা মেশিনের তো টিয়া সাবাই দি ফেলাই তাহলে বেলাক টিয়া হজিব হুন্ন, জাল টিয়া হাত দিব হুন্ন বেরি জিবে মেশিন সারা বাইরে ইবে তো মেশিনত হদ্দুর বাইর হয়, হদ্দে বিশ্ব ব্যাংকে যে দুধ দেয়, ও বিশ্ব ব্যাংক তুই হদ্দুর দ, হদ্দে স্বর্ণ জমা যে দূর আছে দূর হয় বাংলার কেন স্বর্ণ জমা যে দূর এ দূর টিয়া মানে তারি বাদে ইয়ার তুন বেশি। এবার বাংলাদেশ ব্যাংক একদিন চুরি করি কেন গজি হত্যার নেই, এক বছর হলে মেশিন ইবে লইয়ে রে বেগুনের কোটি কোটি টিয়া দর, ইতারও কোটি টিয়া, ইতারও কোটি টিয়া, ইতারও কোটি টিয়া, বেগুন কোটি টিয়া। এনার পদকল মাহফিল সাজাইব আর আর সিটাং গুজি মাইকলা নাই। আহাদে কি রে ওটা হদে মাইকলা তো নাই, আহাদে হন্ডে হদিতে বলে কোটিপতি। তো কি ফাইস লাইটা লাফাইস না, ইতে কি ফেন্ডালা লাফাইস না, তুই রান্ধি বেলা তোকে বাবরসি দরহারি ফাইস না, ইন লই যে বেলা রিক্সাওয়ালা দরহার ফাইস না। সরকার হত দে বেগুন যদি ফ্যাক্টরি মালিক হয় চুরি করিব হনে, বেগুন যদি কোম্পানির মালিক হয় জুতার দোকান দিব হনে, বেগুন যদি ফ্যাক্টরির মালিক হয় বাজামালের দোকান করিব হনে। কৃষক তো তাইতো নো কোটিপতি এবার হ গো মাতন না ঠিক না বেঠে? তাহলে বাংলাদেশ ব্যাংকে টাকার মেশিন থাকা সত্ত্বেও যেমন সবাইকে কোটি টাকা দেয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর কুদরতে পাওয়ার থাকা সত্ত্বেও আল্লাহ সবাইকে সবকিছু দেয় না। দেওয়ার পিছনেও কারণ আছে, না দেওয়ার পিছনেও কারণ আছে। আল্লাহ কারো থেকে নিয়ে পরীক্ষা করে, আবার কাউকে দিয়ে পরীক্ষা করে। বলেন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, এটা সাহাবা কেরাম কিছু থেকে আল্লাহ নিয়ে পরীক্ষা করেছেন, ওসমান গনিকে দিয়ে পরীক্ষা করেছেন। আরেকটু জোরে বলেন না। কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে, কাউকে বিয়ে দিয়ে পরীক্ষা করে, কাউকে বিয়ে না দিয়ে পরীক্ষা করে, কাউকে পরীক্ষায় পাশ করায় পরীক্ষা করে, কাউকে পরীক্ষায় ফেল করায় পরীক্ষা করে। সেজন্য চালাক বান্দা কারা? যারা বুঝে না বুঝে, ইচ্ছাই অনিচ্ছাই, মানুক না মানুক, মনসাই হোক না হোক, একটা কথা বলে, বুঝি না বুঝি, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। পক্ষ হইলো আলহামদুলিল্লাহ, বিপক্ষ হইলো আলহামদুলিল্লাহ। একজনে বলে তুই তো দেখি পজিটিভ আলহামদুলিল্লাহ, নেগেটিভ আলহামদুলিল্লাহ, সব সময় আল্লাহর শুকরিয়া কেন করিস? এবার আশেক বান্দা বলে আমার এতটুকু বিশ্বাস আছে, আমার আল্লাহ যেটাই করবে আমার জন্য ভালোটাই করবে। বলেন সুবহান। অনেকে চাইও মাইয়া হয় না, আর অনেকে এক সাথ ফাইসালার হুকুমকার। এখানে একটা কথা মনে রাখবেন, আপনার এলাকায় আপনার জানায় মতো যদি কারো কোনো মেয়ের যদি বিয়ে না হয়, খবরদার আজকে থেকে এটা নিয়ে কথা টানাটানি করবেন না। ওদের ঘরে মেয়ে আছে কেন বিয়ে হচ্ছে না, কেন বিয়ে দিচ্ছে না, খবরদার এইসব কথা কখনো বলবেন না। ওই বোনের যেদিন বিবাহর টাইম আল্লাহ লিখে রেখেছেন, ওই টাইমটা আসলেই অটোমেটিক বিয়ে হয়ে যাবে। ওই টাইমটা আসার আগে আপনি আমি যত করবি এটা বদনাম হব, এটা কি হবে? তাহলে বদনাম করার অধিকার আপনার আমার, জোরে বলেন না, বদনাম করার অধিকার আপনার আমার। সেজন্য সেজন্য বলা হয় ছুরির আঘাতের চাইতেও মারাত্মক হচ্ছে কথার আঘাত। ছুরির আঘাত দেহকে ক্ষত বিক্ষত করে, কথার আঘাত মানুষের অন্তরে রক্তক্ষরণ করে। আর যেটা মানুষের অন্তর আঘাত করে আল্লাহ কখনো সেটা পছন্দ করে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। হাতির বাচ্চা ছোট না বড়? জন্মের থেকে অনেক। তো জঙ্গলের মধ্যে কোনোদিন হাতি ডেলিভারি করতে গিয়ে তো মরে গেছে শুনি নাই। আচ্ছা হাতিও বাদ দেন, জিরাফ, জিরাফের মা ডেলিভারি দিচ্ছে না নিজে নিজে, কই মরে তো নাই। ও জিরাফ মর নাই কেন? বলে যে আমার যত্নকারী আল্লাহ। এই জিনিসটা যদি আমরা মনে বসাই ফেলতে পারি না, আমাদের জীবনের অর্ধেকের বেশি সমস্যার সমাধান এখানে হয়ে যাবে। সেটার নাম কি? তাওয়াক্কুল। নবী শিখিয়েছেন উম্মত তাওয়াক্কুল করো, বর্ষাটা আল্লাহর উপর করো। চাকরি হবে উসিলা, বর্ষাটা আল্লাহর উপরে। ব্যবসা হবে উসিলা, বর্ষা তাওয়াক্কুল হবে আল্লাহর উপরে। তাওয়াক্কুল করা মানে হাত মা গোটায় বসে থাকা নয়, আমি আমার মতো করে যাব, আল্লাহ দিলে চলবে, আল্লাহ দিলে খাবো, আল্লাহ দিলে হবে, আল্লাহ দিলে হবে, আল্লাহ দিলে হবে, আল্লাহ দিলে হবে, আল্লাহ দিলে হবে। এবার ভাবেন যে আল্লাহ, এই যে আপনারা এতগুলা মানুষ, হাজার হাজার মানুষ এখানে আছেন, আপনাদের পায়ের নিচে ফিফড়া নাই? হাঁটে না? তো ফিফড়া একটা যাইতেছে, আরেক ফিফড়া কইতেছে এই ফার অকলর সামনে হন্ড জদ দে। ফিফড়ার লাই আরা কি ফারন না, এই ফাহারের সামনে জদ্দ হন দে ফিসি ফেলাইব, হদে বেড়া আর উদ্দি আর কোনো বর্ষা নাই, আর আল্লাহর উদ্দি বর্ষা আছে। সুবহানাল্লাহ। এই হাজার হাজার পায়ের ভিতরে দেখেন পিঁপড়া হাঁটতেছে, পিঁপড়া হাঁটতেছে। তাওয়াক্কুল কার উপরে? এবার যদি সে বলে যে আমি ওখানে যদি পিছেও যাই সেটাও নিয়ামত, কারণ আমি আল্লাহর দুনিয়ায় বারাটিয়া হিসেবে এসেছি, মালিক নয়। আমি বারাটিয়া, আর বারাটিয়ার কোনো আপত্তি থাকতে পারে? মালিক যেমন চায় বারাটিয়া তেমন থেকে খুশি। বলেন না সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুলটা দেওয়ার জন্য নবী রহমাতুল্লিল আলামিন শিখাই দিয়েছেন। অনেকে আপনারা আমরা বলি রিজিক কমে গেছে, আমি বললাম ভাই রিজিক ওয়ালার সাথে সম্পর্ক ঠিক আছে নি? হদিন তো ঠিক নেই। হদান জীবনে শান্তি নাই, শান্তি দাতার সম্পর্ক ঠিক আছে না? হদিন তো ঠিক নেই। তাহলে শান্তি দাতার সাথে সম্পর্ক, রিজিক দাতার সাথে সম্পর্ক করতে পারলেই আপনার আমার জীবন সুন্দর হয়ে যাবে। আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন।